সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমাদের দেশের বালেগ ছেলে মেয়েদেরকে বলবো, তোমরা যারা বালেগ হয়ে গেছো তোমরা বিবাহ করে নাও, হালালভাবে তোমরা নিজেদের দৈহিক চাহিদা পূরণ করো, এটি ইসলামের শিক্ষা। তবে মনে রাখবে, এই শিক্ষাতে সবচেয়ে বড় বাধা তোমাদের বাবা মা, সবচেয়ে বড় বাধা তোমাদের সমাজ, সবচেয়ে বড় বাধা তোমাদের সোসাইটি, সবচেয়ে বড় বাধা তোমাদের রাষ্ট্রীয় আইন, সবচেয়ে বড় বাধা যারা ধর্মের খোয়ার খুলে বসে আছে, যারা ধর্মের মাদ্রাসা খুলে বসে আছে, যারা মহিলা মাদ্রাসা খুলে বসে আছে, যারা হাফিজি মাদ্রাসা খুলে বসে আছে, এরা সবাই তোমাদেরকে বিবাহ করতে দিবে না। তোমাদের শিক্ষকেরা তোমাদেরকে বিবাহ করতে দেবে না, কিন্তু তোমরা বিবাহ করো। আল্লাহ তাআলা তোমাদেরকে যৌবন দিয়েছেন, এই যৌবনকে তোমরা নষ্ট হতে দিও না। তোমরা শিক্ষিত হও, তাতে আমার কোনো সমস্যা নেই, আমি তোমাদেরকে বাধা দিচ্ছি না, কিন্তু মনে রাখবে, যদি তোমরা তোমাদের বাবা মাকে বিবাহের জন্য রাজি না করাতে পারো, তাহলে তোমরা নিজেরাও এজন্য দায়ী থাকবে। তোমরা বালেগ হয়েছ, বিবাহ করো। তোমরা ছেলে মেয়ে বিবাহ করলে কোনোভাবেও তোমাদেরকে ধর্ষণের পথ বেছে নিতে হবে না, জিনা ব্যভিচারের পথ বেছে নিতে হবে না, ভালোবাসার পথ বেছে নিতে হবে না, সমকামিতার পথ বেছে নিতে হবে না।
পাশা মারার দিকে, বলাৎকারের দিকে তোমাদেরকে যেতে হবে না। তাই আমি তোমাদের সকলকে বলতে চাই, আল্লাহ তাআলার বিধানকে প্রাধান্য দাও, এখন থেকেই দাও। আর যদি না দিতে পারো তাহলে তোমাদের কেউ ধর্ষক হবে, কেউ বলাৎকারক হবে, আবার কেউ সমকামী হবে, আবার কেউ প্রেমের ফাঁদে পড়বে। তোমরা আল্লাহ তাআলার বিধানে লেখা রয়েছে 4 নম্বর সূরা নিসা এর 3 নম্বর আয়াতে, ফান কেহু, তোমরা বালেগ হয়ে গেছো, বিবাহ করো, পড়াশোনা চালিয়ে যাও, রাতে তোমরা নিজেদের যৌন চাহিদা পূরণ করো, দিনে তোমরা শিক্ষাঙ্গনে যাও। কিন্তু মনে রাখবে, আমাদের দেশে যে সিস্টেম ব্রিটিশরা চালু করে দিয়ে গেছে, সেই সিস্টেম মতে তোমাকে যখন বিয়ে করার সুযোগ করে দেবে, সেটি হবে তোমার জন্য আত্মঘাতী। তুমি 30 বছরে যেয়ে যদি বিবাহ করো, 35-এ যদি তোমার সন্তান হয়, তাহলে ওই সন্তানকে আবার পড়াশোনা করাতে যেয়ে তুমি হিমশিম খাবে। কিন্তু তুমি যখন বালেগ হয়ে গেছো, বিবাহ করো। বিবাহের স্বাদ বালেগ হওয়ার সাথে সাথেই পাওয়া যায়। 30-40 বছরে বিবাহ করলে তুমি আল্লাহ তাআলার বিধানের সাথে শত্রুতামি করে এখন আনন্দ করতে যাচ্ছ, তোমার দিয়ে আনন্দ হবে না। তাই তুমি বিবাহ করো। একটি ছেলে একটি মেয়ে কখন বিবাহ করবে সেটি কোরআনের 4 নম্বর সূরা নিসা এর 6 নম্বর আয়াত এবং 28 নম্বর সূরা আল কসাস এর 14 নম্বর আয়াতে লেখা রয়েছে। একটি ছেলে যখন তার প্রথম স্বপ্নদোষ হবে তখন সে বালেগ। একটি মেয়ে যখন তার প্রথম মাসিক আসবে তখন সে বালেগ। তাই তোমরা বালেগ হয়েছ, বিবাহ করো। বিবাহের জীবনে পদার্পণ করে তোমরা শিক্ষাঙ্গনে যাও। মনে রাখবে, ধর্মের হুজুরদের হাতে যদি তোমার বাবা মা দিয়ে দেয়, তো তারা তোমাকে 14টি বছর অন্তত বিবাহ করতে দিবে না। তারা মাথায় টুপি পরে, মুখে দাড়ি রাখে, লম্বা আলখেল্লা পরে, আবার পাগড়ি পরে, রুমাল পরে।
মনে রাখবে, এরা সবাই ইসলামের শত্রু। এরা তোমাদেরকে বৈধভাবে সেক্স করতে দিবে না। তোমরা মহিলা মাদ্রাসাতে পড়ো কিংবা হাফেজি মাদ্রাসাতে, তোমরা ধর্মের মাদ্রাসাতে পড়ে যদি মনে করো মাদ্রাসার পড়া শেষ করে বিবাহ করবে, তাহলে তোমরা বারবার জানছো আমাদের দেশের এই মোহতামিম, এই মাদ্রাসার শিক্ষক, এই উলামায়ে বলাৎকার, এরা একের পর এক ধরা খাচ্ছে। এরা এতটাই অবৈধভাবে সেক্স করার জন্য পাগল থাকে, শুধু পাগল থাকে না, এরা ছোট ছোট বাচ্চাদের সাথে বলাৎকার করে, ছোট ছোট বাচ্চাদের পাশা মারে। তাই আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা বালেগ হয়ে গেছো, কারোর কথা শুনবে না। বাবা মা যদি তোমাদেরকে বিবাহ না দিতে চায়, তোমরা বাবা মার সাথে ফাইট করো, তোমরা বাবা মার সাথে সংগ্রাম করো এবং তাদেরকে বুঝাও যে আমরা তো একটি বৈধ কাজ করব, আমরা বালেগ হয়ে গেছি, আমরা বিবাহ করার পর পড়াশোনা চালিয়ে যাব, আমরা মানি না ইবলিসের কোনো সিস্টেম, আমরা মানি না শয়তানের কোনো বিধিবিধান, আমরা রব্বানি বিধানকে মেনে আমরা বলাৎকার মুক্ত থাকতে চাই, ধর্ষণ মুক্ত থাকতে চাই। আমরা কোনোভাবেও চাই না আমাদের মুখে কেউ অ্যাসিড নিক্ষেপ করুক। আমরা অবৈধ প্রেম প্রীতিতে যেতে চাই না, আমরা চাই না অবৈধভাবে লিঙ্গ আনন্দ করতে। আমরা বৈধভাবে বিবাহের মাধ্যমে আমাদের জীবনকে পরিচালনা করতে চাই। তাই আমাদের বিবাহ দিয়ে দিন। আমরা কথা দিলাম, বিবাহের পরে আমরা সুন্দরভাবে আমাদের লেখাপড়ার জীবন চালিয়ে নেব। এইভাবে তোমরা তোমাদের বাবা মাকে রাজি করাও, নইলে যদি তোমরা 30-40 বছর বয়সে যে বিবাহ করো, ওই বিবাহে কোনো স্বাদ পাবে না। বালেগ হয়েছ, একটু দেরি করো না, বিবাহ করো, বিবাহ করে পড়াশোনা চালিয়ে যাও। বিবাহ করে মহিলা মাদ্রাসাতে, পুরুষের মাদ্রাসাতে, হেফজখানাতে, যেখানে যাবে যাও, কিন্তু বিবাহ করো। তাহলে তোমরা অবৈধ পন্থায় সেক্স করা থেকে বেঁচে যাবে। নইলে মনে রাখবে, এই সেক্সকে যদি তোমরা কন্ট্রোল না করতে পারো, যতই তোমরা তোমাদের ধর্মকর্ম পড়ো না কেন, তাতে তোমাদের ক্ষতি ছাড়া কোনো লাভ নেই। তোমরা ধর্ম পড়ার পূর্বে ধর্মের বিধিবিধানের উপরে আমল করো। দিন ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, আমরা যারা গার্জিয়ান রয়েছে আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে বালেগ হওয়ার সাথে সাথে বিবাহ দিয়ে দিই। যদিও আমি এই ব্যাপারে অনেকটা ব্যর্থ হয়েছি। আমার দুটি মেয়েকে আমি বলেই রেখেছিলাম, তোমরা বালেগ হবে আমি বিয়ে দিয়ে দেব, তোমরা পড়তে চাইলে পড়বে, কিন্তু রাতে স্বামীদের সাথে থাকবে, দিনে শিক্ষাঙ্গনে যাবে। তো আমি আমার স্ত্রীর কারণে পারিনি, কারণ আমার স্ত্রী যে সোসাইটির সাথে সম্পর্ক রেখেছিল সেই সোসাইটি কোরআনের না, সেই সোসাইটি এন্টি কোরআনের। তাই আমি তোমাদের সকলকে বলতে চাই, তোমরা তোমাদের বাবা মাকে রাজি করাও, বিবাহ করো, তারপরে পড়াশোনা চালিয়ে যাও।